আসসালামু আলাইকুম গাইস, আজকের তারিখটি হচ্ছে এক সাত দুই হাজার পঁচিশ। আজকের রেটটি স্বর্ণের দাম কত জানতে হলে আমাদের পুরো ভিডিওটি কন্টিনিউ করেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। গাইস, ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আগে, যেটা হচ্ছে আপনাদের আপনারা অনেকেই আছেন কিন্তু স্বর্ণের গহনা কেনাকাটা করেন, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু দামটি জানা খুবই প্রয়োজন। আপনি যদি সঠিক রেটটি না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটি প্রতারিত হওয়ার চান্সটি থেকেই থাকে। তো আমরা সবসময়তে চেষ্টা করি আপনাদেরকে একটি সঠিক তথ্য এবং সঠিক রেটটি দেওয়ার। গাইস, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আজকের রেটটি যদি আপনাদেরকে দেখাবো, শেয়ার বাজারে যেই রেটটি আছে সেই রেটটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকের রেটটি যদি আপনারা স্বর্ণের বার কিনতে যান সেই ক্ষেত্রে একত্রিশ গ্রাম দশ পয়েন্টের বারের প্রাইস আছে বত্রিশশো আটানব্বই ডলারের ভেতরে কিন্তু আপনারা কিনতে পারবেন। এটা হচ্ছে শেয়ার বাজারের রেট। গাইস, অনেক ক্ষেত্রে আপনারা জানতে চান যে বাইশ ক্যারেটের গহনা আজকে শেয়ার বাজারের রেটটি, আজকের রেটে যদি শেয়ার বাজারের রেটে বাইশ ক্যারেটের গহনা কিনতে যান সেক্ষেত্রে আপনাদেরকে গনতে হবে সাতানব্বই ডলার। আর আপনারা যারা অলংকার কিনতে যাবেন বাইশ ক্যারেটের অলংকারের ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু একটি making charge including tax pay করতে হবে। সেই ক্ষেত্রে যদি আপনারা সর্বোচ্চ মেকিং চার্জের গহনাগুলো কিনতে যান সেই ক্ষেত্রে আপনাদেরকে গনতে হতে পারে একশো চোদ্দো থেকে পনেরো ডলার পার গ্রামের ভেতরে কিনতে পারবেন। কিন্তু এখানে আমি আসলে সর্বোচ্চ মেকিং চার্জটাই ধরে দিয়েছি, আপনারা যেখান থেকে কিনেন না কেন গহনাগুলো কিন্তু এই রেটেই কিনতে পারবেন। আমরা সব সময়তে চেষ্টা করি আপনাদেরকে একটি সঠিক তথ্য এবং সঠিক রেট দেওয়ার। গাইস, অনেকেই এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আসলে এরকম মেকিং চার্জ ছাড়া এবং মেকিং চার্জ সহ আজকের রেটটি স্বর্ণের দাম কত সেটা কিন্তু আমি জানিয়েছিলাম। কিন্তু অনেকে আসলে পুরো ভিডিওটি কন্টিনিউ না করেই আসলে স্কিপ করে দেখার কারণে অনেক সময়তে আপনারা আসলে ভুল বোঝেন। তো আমি চেষ্টা আমি বলবো যে আপনাদেরকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন বেশি বেশি শেয়ার করবেন আর পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকের রেটে যদি আপনারা একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে যান সেক্ষেত্রে মেকিং চার্জ ছাড়া যদি কিনতে যান শেয়ার বাজারের যে রেটটি আছে সেই রেটটিতে যদি কিনতে যান তাহলে আপনাদেরকে গুনতে হবে তিরানব্বই ডলার পার গ্রামের ভিতরে কিনতে পারবেন। এটি হচ্ছে শেয়ার বাজারের রেট। গাইস, আপনারা যখন একুশ ক্যারেটের অলংকার কিনতে যাবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটি মেকিং চার্জ পে করতে হবে। আর সর্বোচ্চ যেই মেকিং চার্জের গহনাগুলো আছে সেই গহনাগুলো যদি আপনারা কিনতে যান তাহলে আপনাদেরকে গুনতে হবে একশো পাঁচ থেকে ছয় ডলার পার গ্রামের ভেতরে আপনারা কিন্তু কিনতে পারবেন। গাইস, আমরা সবসময়তে চেষ্টা করি আপনাদেরকে একটি সঠিক তথ্য এবং কি সঠিক রেটটি দেওয়ার, কারণ আপনারা প্রতিনিয়তই স্বর্ণের গহনা কেনাকাটা করেন, সেই ক্ষেত্রে অনেক সময়তে দামটি না জানার কারণে, সঠিক রেটটি জানার না কারণে আপনারা কিন্তু বিভিন্নভাবে প্রতারিত হয়ে থাকেন। তো আমি চাচ্ছি যে আপনারা যারাই কিনেন স্বর্ণের গহনা অবশ্যই সঠিক রেটটি জানবেন এবং কি দাম দামটি জানবেন, সঠিক দাম আর জানার পরেই তারপরে স্বর্ণের গহনাগুলো কেনার চেষ্টা করবেন। আর সবসময়তেই স্বর্ণের গহনা কেনাকাটা করার জন্য আপনারা কিন্তু সঠিক প্রতিষ্ঠান টিতেই স্বর্ণ গহনা কেনাকাটা করবেন। তবে হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু দফায় দফায় স্বর্ণের দাম কমেছে, আবার কি আজকে কিন্তু হালকা কিছুটা স্বর্ণের দাম একটু বেড়েছে। আপনারা সকলেই জানেন স্বর্ণের দাম প্রতিনিয়ত ওঠানামা করে, যখন যে রেটটি থাকে আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে সেই রেটটি দিয়ে থাকি। আর গাইস, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।